তীব্র শীতে কাঁপছে দেশ। সাধারণ দুস্থ মানুষগুলোর দুর্ভোগ যখন চরমে, ঠিক তখনই মানবতার হাত বাড়িয়ে দিয়েছেন ঢাকার দোহারের বানাঘাটা এলাকার বাসিন্দা তানভীর কনস্ট্রাকশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক তানভির আহমেদ সানু। কয়েকটি ধাপে দুস্থ শীতার্তদের মাঝে নিজ হাতে তুলে দিয়েছেন শীতবস্ত্র। এরই মধ্যে দোহারে পাঁচ হাজার ও পার্শ্ববর্তী উপজেলা নবাবগঞ্জে চার হাজার মানুষের মাঝে পৌঁছে দিয়েছেন তার এই মানবিকতার সহায়তা। নিজ এলাকা ছাড়াও দেশের বেশ কয়েকটি অঞ্চলেও ছিন্নমূল মানুষের মাঝে বাড়িয়েছেন তার এই মানবিকতার হাত। সহায়তা পেয়ে উপকারভোগী নারী পুরুষরা জানান, ধর্মীয় অনুষ্ঠান, প্রাকৃতিক দুর্যোগ ও যে কোনো ক্রান্তিকালে নীরবে নিভৃতে মানুষের পাশে দাঁড়ান তানভির আহমেদ সানু। যে কারণে মানবিক মানুষ হিসেবে পরিচিতি পেয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে। আল্লাহর দেয়া সম্পদ মানুষের মাঝে বিলিয়ে দেওয়ার মাঝেই পরম তৃপ্তি, এমনটা মনে করেন তানভির আহমেদ সানু। এ সময় মহান আল্লাহর প্রতি সন্তুষ্টি প্রকাশ করেন তিনি।
মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, তিনি আমাদেরকে এই শীতার্ত মানুষের পাশে এবং সবসময় মানুষের পাশে থাকার জন্য তিনিই একমাত্র মানে দান কর্নেওয়ালা এবং তিনি আমাকে এই তৌফিক দান করেছে, তার কাছে হাজার হাজার শুকরিয়া। তো এবারও আমরা সবসময়ের মতোই শীতার্ত মানুষের পাশে তানভীর কনস্ট্রাকশন আছে ইনশাল্লাহ। আমাদের এটা ধারাবাহিক একটা কাজ। আমরা এই এই পর্যন্ত সারা বাংলাদেশে ইনশাল্লাহ সব মিলে হয়তো বা পনেরো হাজারের মতো আমাদের অলরেডি শীত বস্ত্র আমরা ইনশাল্লাহ দিয়েছি। তো দোহার থানাও ইনশাল্লাহ তার আমার এটা জন্মভূমি, এখানেও ধারাবাহিকভাবে অব্যাহত আছে ইনশাল্লাহ। আগামী সপ্তাহ পর্যন্ত আমরা এটা অব্যাহত রাখব। আজ পর্যন্ত দোহার থানায় এবং নবাবগঞ্জ থানা আমার নয় হাজারের মতো দেওয়া হয়েছে, আরও ইনশাল্লাহ চার হাজারের মতো আরও এই তিন চার দিনের মধ্যে আমাদের এখানে আসবে। তা আমরা শীতার্ত মাঝে সর্বোচ্চ আমরা চেষ্টা করব তাদের পাশে থাকার জন্য।
মানবতার এই ফেরিওয়ালার মতো দেশের প্রতিটি অঞ্চলে বিত্তবানরা দাঁড়াবেন সাধারণ মানুষের পাশে, তাহলেই জয় হবে মানবিকতার, এটাই প্রত্যাশা সবার।